আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমরা ময়মনসিংহ থেকে কয়রা বাজারে যাব। তো আমরা ময়মনসিংহ থেকে কয়রা বাজারে যাওয়ার পথে আমরা যে রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে এই পাশে দেখতে পারতাছি একটি পুকুর, পুকুরের ওই পাশে দেখতে পারতাছি বিশাল এরিয়া নিয়ে কিন্তু তারা এক জাতীয় কিন্তু আখ গাছ চাষ করেছে। তো আমরা যাওয়ার পথে পাশে একটি আরও দেখতে পারতাছি বিভিন্ন ধরনের কিন্তু গাছ তারা এই জায়গায় তৈরি করেছে, এই জায়গা থেকে তারা হয়তো বিক্রি করে থাকে। তো এগুলো বলতে বলতে আমরা এই পাশে দেখতে পারতাছি বাঁশ দিয়ে আপনারা দেখতে পারতাছেন অনেক সুন্দর করে তারা কিন্তু একটি বেড়া তৈরি করেছে। তার ওই পাশ থেকে একটি অটো গাড়িও দেখতে পারতাছি, সেই গাড়িটা আপনারা দেখতে পারতাছেন অনেক সুন্দর করে সেই গাড়িটা কিন্তু যাইতেছে। তো আমরা এ পাশে দেখতে পারতাছি আরও যে গ্রামের ভাষায় আমরা যে তল্লা বাঁশ বলি, সেই তল্লা বাঁশগুলা কিন্তু বিশাল তল্লা বাঁশগুলা কিন্তু এ জায়গায় তারা এক সাইড করে রেখে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো আপনারা সামনের দিকে অংশটা দেখতে পারতাছেন যে রাস্তায় এ সময় একটা গাড়ি ঘোড়াও কিন্তু নাই, একদম কিন্তু জনশূন্য একটি এলাকা আপনারা দেখতে পারতাছেন। তো এগুলো বলতে বলতে সামনে থেকে আমরা দেখতে পারতাছি একটি মোটরসাইকেল কিন্তু এদিকে আসতেছে, আপনারা তো দেখতে পারতাছেন মোটরসাইকেল কিন্তু অনেক সুন্দর করে এক সাইড দিয়ে কিন্তু আসতেছে। তো এই পাশেও আমরা দেখতে পারতাছি অনেকগুলা কিন্তু শুকনা কদর দেখতে পারতাছি, কারেন্টের তারের সাথে ঝুলা আছে সেইগুলা। তো এগুলা বলতে বলতে আমরা যদি একটু এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে যে অনেকগুলা পলোয়ার যে গাছগুলা আছে, ভাত রান্না করা আগে যে চাউলের উপরে দিয়ে সেই গাছগুলো আপনারা দেখতে পারতেছেন, এক সিরিয়াল করে তারা কিন্তু সেগুলা গেড়ে রেখে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে সামনের দিকে অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন সামনে একটি ভ্যান গাড়ির উপরে দেখতে পারতেছেন কত সুন্দর করে সে দেখতে পারতেছেন দাঁড়িয়ে আছে, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন আমরা প্রায় আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিও দেখলেন তারা সবাই ভালো থাকবেন।